তোমারে আমি তোমারে প্রেগনেন্ট করতে চাই।
তুমি যদি করতে পারো আয়ো, সমস্যা নাই, আমি চাই তুমি আয়া করো, নো নো প্রবলেম। আমার কথা মনে হয় তুমি যাও আরেকজনের লগে প্রেম করো,
আমি আরেকজনের প্রেম করি কেন করতে পারি না?
করো, সমস্যা নাই। যে হেলবা আমার কথা মনে হয় করার না,
আমি হচ্ছে একটা সিঙ্গেল মেয়ে, আমি যেখানে ভালো ছেলে পাবো আমি অবশ্যই প্রেম করবো, কেন করবো না?
আমার তো ভালো ছেলে তুমি পাইলে বা কই কস না, আমার তো সরল মনে
তোমার থেকে বাবা, তোমার মতো আমার মতো ভালো ছেলেই তো চাই না আমার। এত ভালো ছেলে আমি রাখতে পারবো না, আমার খারাপ ছেলে চাই।
না, সব খান্দা ভালা না কিন্তু, সব খান্দা ভালা না কিন্তু, আমি কিছু খান্দা খারাপ আছি।
আমার আমার যারা অভদ্র বাজে শয়তান ছেলে আমার পছন্দ হয়, বুঝছো?
তাইও আমিও শয়তান, তুমি চিনছো না আমারে, আমিও শয়তান।
তোমার মতো তো ভালো ছেলে আমি রাখতে পারবো না।
আয়ো শয়তান,
আমি তোমার চিনেছি তো, তুমি তুমি অনেক ভালো, এটাই তো প্রবলেম।
আমার তো শয়তান আছে কি, আমি যে তোমার যে যে জ্বালানি জ্বালায়,
তুমি শয়তান না, তুমি ভীষণ, তুমি অতিরিক্ত বেশি ভালো, এটাই হলো প্রবলেম। আমার ভালো মানুষ তো পছন্দ হয় না।
আমি আমার তো দুষ্ট কেউই নাই, তুমি জানো না।
তুমি দুষ্টু, ও বাবা কতটা দুষ্টু তুমি,
হ্যাঁ, রোমান্টিকে ভর্তি, উদা রোমান্টিক আর ফিলিং,
ও বাবা তুমি আর রোমান্টিক।
রোমান্টিক বয়। হ্যাঁ
যেরকম কি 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 রোমান্টিক তুমি পারো শুনি, কি রোমান্টিক?
ইয়া
কিছু একটা কিছু একটা রোমান্টিক বলো যাতে আমি লজ্জা পেয়ে যাই, এমন কিছু একটা বলো।
সবার সামনে করতে
নিজেই লজ্জা পাচ্ছ, আমার কি লজ্জা পাবে? নিজেই লজ্জা পাচ্ছ। থাক ভাই, তোমার কোনো দরকার নেই। যাই হোক বলো, আমার তিনটে পানিশমেন্ট বলো, আমি তোমার তিনটে পানিশমেন্ট বলবো।
খারাপ, আমি আমি আমি
যদি আমার মনে হয় যে হ্যাঁ আমি এই পানিশমেন্টগুলো করতে পারবো, কারণ আমি জানি আমি হারবো, কারণ আমার কাছে কেউ নেই, সো তুমি পানিশমেন্ট বলো, আমি যদি মনে হয় যে এটা করার মতো আমি করবো, নাহলে আমি পালিয়ে যাবো।
তুমি ফালায় যাইতার না, তোমার আমি দড়ি দিয়ে বাইন্দা থুয়াম, যাইবা কো
যে যে বাইন্দা তোমারে বাইন্দা হাত পা বাইন্দা তোমারে আমি উপরে একদম ফুটবলের মতো উড়িয়ে দেবো। পানিশমেন্ট বলো।
তারপর পানিশমেন্ট যায়, তোমার প্রথম পানিশমেন্ট তুমি দিবা,
হ্যাঁ
বলো পানিশমেন্ট।
পানিশমেন্ট, তোমার প্রথম পানিশমেন্ট হচ্ছে তুমি তোমার দুটো আইব্রু উড়িয়ে দেবা। তোমার দুটো, আচ্ছা শোনো, আচ্ছা সত্যি করে কথা বলো তো, একটা একটাই প্রশ্ন জিজ্ঞাসা করবো, তুমি আইব্রু করো?
আচ্ছা না, সত্যি কথা, আল্লাহর কসম, আমি আমি জন্ম থেকে এরকম, আমার আল্লাহ দিয়ে দিছে,
তুমি তোমার আইব্রু এরকম প্রপার শেপ কি করে মেয়েদের মতো একদম?
এ আল্লাহ দিয়ে দিছে আমারে,
তাই ন্যাচারাল? তুমি তো ন্যাচারাল বিউটি,
ন্যাচারাল অরিজিনাল। আমি কিউট তো, তুমি তো বিশ্বাস করো না, গিয়ে দেরা সিরা সেরান তাহলে প্রেম করো, তেন কোনো ইয়ার ঠিক নাই, অনেক কিউট।
তুমি ভীষণ কিউট বাবা, তোমার কিউট ভরে ভরে।
হ্যাঁ
আচ্ছা প্রথম পানিশমেন্ট,
দেখছেন তুমি, দেখছেন ভাই, আমি জানি না রিয়াজ আমার মনে মনে ভালোবাসে, ফোকাস করে না মানুষের সামনে। আচ্ছা কও পানিশমেন্ট কও,
আমি যাকে ভালোবাসবো না পুরো দুনিয়ার সামনে প্রকাশ করব, লুকানো চোরানো কিছু নেই।
আমরা তো বেশি ভালো চালান পাইতেন না।
প্রথম পানিশমেন্ট, লিপস্টিক লাগাবা রেড কালারের লিপস্টিক লাগাবা, টিপ পরবা, প্রথম পানিশমেন্ট।
হুম আচ্ছা
এবার তোমারটা বলো।
আমি তোমার মেয়ে বানাতে চাই, সুন্দরী মেয়ে, সুন্দরী কমলা নাচে, তারপরে এই গানটা চালাবো। তুমি যখন লিপস্টিক লাগাবা, টিপ পরবা, তখন এই গান চালাতে লাগবো, সুন্দরী কমলা নাচে।
আচ্ছা, তোমারও দাদা বানালাম, তুমি মোজ বানাইবা, দাড়ি বানাইবা, সামনের এক দাঁত এক দাঁত কালা করে দিবা।
হুম আচ্ছা ঠিক আছে। সেকেন্ড, না না, অনলি মুজ বানাতে বলেছো, মুজ বানাবো
না লগে এক দাঁত কালা থাকবো, এটা হচ্ছে ডিজাইন।
না। আমার পেট খারাপ করবে যদি মুখের মধ্যে কালি দিয়ে পেটে চলে যাবে।
আরে এক দাঁত, এই এনের একটা দাঁত কালা করবো, উকটা নিয়ে না উকটা নিয়ে বাস।
সেকেন্ড পানিশমেন্ট বলো, সেকেন্ড পানিশমেন্ট।
তুমি তুমি কও, তুমি কও, এই এই তারটা লাগাই, এইটার পাওয়ার ব্যাংকের মধ্যে না, এই যে কারেন্ট নাই, কোন বন্ধ থাকবা ইয়া এই।
তোমার সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে তুমি
হ্যাঁ, লাইটটা শেয়ার দেন, এ এটার মধ্যে লাগাই দি।
সেকেন্ড পানিশমেন্ট কি কি দেবো আমি? পেটের মধ্যে কাপড় ভরবা, পেটের ভেতরে কাপড় ভরে জোরে জোরে চিল্লাবা দশ দফা, এরকম করে দশ দফা।
হ্যাঁ আচ্ছা হইব আমার। আরে আমার আমার মহিলার ইয়ে ফাট দিতেছ, হেই আপনি আমার কি পানিশমেন্ট দিতেছেন?
বলো এবার।
ওইলো
আমি তোমারে আমি তোমারে প্রেগনেন্ট করতে চাই।
তুমি যদি করতে আয়ো সমস্যা নাই, আমি চাই তুমি আয়া করো, নো নো প্রবলেম। আচ্ছা যাও, তোমারও পানিশমেন্ট দুই
আচ্ছা হার্ড।
তুমি দাও।
এবার তুমি সব সবগুলো আমি আগে বলেছি, এবার তুমি দাও, তুমি দাও।
আমি যে একটা লাগাই তুস না, তার হেন একটা লাগাই তুস না, আমি যদি দিতে, আর তুমি দাও তিনটা দাও, আর একটা বাইরে লইছে না,
এ লাগাই থুসা, লাগাই থুসা, পরে করো, পানিশমেন্ট দাও। আচ্ছা তিনটা গেমের পর পরে দেখা যাবে। আসো,
একটা পানিশমেন্ট হাতে লাগলাম না।
একটা ম্যাচই হবে, একটা অনলি ওয়ান।
বেস্ট অফ থ্রি, বাবা প্রেগনেন্ট করতেছো তুমি, একটা একটা খেলতা বেস্ট অফ।
ও।